ভিডিওর শুরুতেই সকলের প্রতি আবেদন, যদি মুখস্থ না করে বুঝে অঙ্ক কষতে চাও তাহলে ভিডিওটি দেখতে অনুরোধ করা হচ্ছে। তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্বের পরীক্ষার সময় চলে এসেছে, হাতে সময় কম। এই কম সময়ের মধ্যে যাতে সঠিকভাবে আমাদের বুঝে অঙ্কের অনুশীলন করতে পারি সেই লক্ষ্যে কিডস স্টাডি মোটিভেশন চ্যানেল থেকে আমি অমিত স্যার, ছোট্ট বন্ধুরা তোমাদের কাছে এসেছি। তিনটি মাত্র প্রশ্নের সেট, তিনটি ভিডিও ছাড়ছি, বুঝে নিও ভালোভাবে, ভরসা ও সাহস নিয়ে পরীক্ষা দিতে যেও, কোনো চিন্তা নেই, এটা আমি বলে দিলাম। তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার গণিতের প্রথম উত্তর সমেত প্রশ্নপত্র। এখানেতে আমাদের প্রথম প্রশ্নপত্রে যেটা আমরা পরীক্ষার হলে করব, আগে দেখে নেব যে শ্রেণী তৃতীয়, বিষয় গণিত, ছাত্রছাত্রীর নাম তোমরা এখানেতে লিখবে, আর তার তলায় আছে বিদ্যালয়ের নাম, তোমাদের নিজ নিজ বিদ্যালয়ের নাম লিখবে। এখানে দেখে নাও পূর্ণ মান, সম্পূর্ণ যে আমাদের মান কত নম্বরের পরীক্ষা, পঞ্চাশ নম্বরে, সময় কত এক ঘন্টা তিরিশ মিনিট, আর পাশে রোল নম্বর, এখানে তোমরা রোল নম্বরটা যার যেমন দিয়ে দেবে। প্রথম আমাদের প্রশ্ন তাহলে শুরু হচ্ছে কি, এক নম্বর, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, তার মধ্যে যেটা সঠিক তার উপরেতে দাগ দেবে, মানে নিচে দাগ দেবে। একের দাগের ক, এক মিনিট সমান পঞ্চাশ সেকেন্ড, ষাট সেকেন্ড নাকি সত্তর সেকেন্ড? আমরা জানি ষাট সেকেন্ডে এক মিনিট হয়, ষাট সেকেন্ডের নিচে দাগ দেবে। আমি কিন্তু প্রথমেই বলেছি, আবার বলছি, আমি বুঝিয়ে পড়ানোর চেষ্টা করেছি, পরীক্ষার হলে যাওয়ার আগে বুঝে যাবে। যদি তাই মনে হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো। লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাস কত দিনের হয়? আঠাশ দিন, উনত্রিশ দিন না তিরিশ দিনের? লিপ ইয়ার হলে অবশ্যই একদিন বেশি, উনত্রিশ দিনের হয়। ক্যালেন্ডারে সপ্তাহের প্রথম দিন রবিবার, শনিবার না সোমবার? অবশ্যই রবিবার হয়। এরপরে ঘ প্রশ্নের উত্তরেতে আমরা চলে যাই। ঘ প্রশ্নের উত্তরেতে যাওয়ার আগে প্রশ্ন কি আছে না, এক পক্ষে বারো দিন, পনেরো দিন, কুড়ি দিন হয়। আমরা জানি পনেরো দিনে এক পক্ষ হয়, সুতরাং পনেরো দিনের নিচে দাগ দেবো। তিন জোড়া জুতো মানে আটটি জুতো, দশটি জুতো নাকি ছয়টি জুতো? আমরা জানি এক জোড়া সমান দুটি জুতো, তাহলে তিন জোড়া সমান তিন দুগুণে ছটি জুতো, আমরা ছটির তলায় দাগ দেবো। দু নম্বর, শূন্যস্থান পূরণ করো। লিপ ইয়ারে এক বছর সমান কতদিন হয়? এমনিতে তিনশো পঁয়ষট্টি দিন, লিপ ইয়ার হলে তিনশো ছেষট্টি দিন হয়। এক মাস সমান কত সপ্তাহ?
এক মাস সমান হয় চার সপ্তাহ। চার সপ্তাহ দুদিন বা তিন দিন হয়, কিন্তু সপ্তাহ হিসাবে চার দিন। ইংরেজি মাসের ক্যালেন্ডারে বছরের শেষ মাস ডিসেম্বর। আমরা জানুয়ারি থেকে পরপর বারো মাস গুনলে আমরা ডিসেম্বর মাসটা বারোতম মাস হয়। এক ডজন সমান কয়টি? এক ডজন সমান বারোটি। প্রতি কত বছর অন্তর লিপ ইয়ার হয়? প্রতি চার বছরেতে লিপ ইয়ার হয়। তাহলে অন্তর হলো তিন বছর। এটা অনেকে ভুল করে, চার না তিন, চার বছরেতে হয়, প্রতি চার বছরেতে হয় লিপ ইয়ার, অর্থাৎ তিন বছর অন্তর হয় লিপ ইয়ার। এরপরে আমরা প্রশ্নে যাবো তিন নম্বরেতে কি যাব না, আমরা যাব বাম দিকের সঙ্গে ডান দিকের মেলাও। এখানে বলেছে বাম দিকের সাথে ডান দিক, এখানেতে কি বলেছে প্রথম বন্ধনী, আমরা ডান দিকটা পরপর লক্ষ্য করব, দেখব প্রথম বন্ধনী আমরা চিনি, আমরা এই ব্র্যাকেট বলে ফার্স্ট ব্র্যাকেট, আমরা এটাতে দাগ দেবো। ভালোভাবে শৌখিনভাবে কাজ করতে হবে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে। এক বছর মানে সপ্তাহ হিসাবে বাহান্ন সপ্তাহ, দিন হিসাবে তিনশো পঁয়ষট্টি দিন, আমাদের এখানে বাহান্ন সপ্তাহ। এখানে একটা সরল দিয়েছে দুই বিয়োগ এক প্রথম বন্ধনীর ভেতর এবং বিয়োগ এক। আমি পাশে এখানে দেখিয়ে দিয়েছি যে দুই বিয়োগ এক, আমার বিয়োগ করে প্রথম বন্ধনীর কাজ আগে এক করেছি, এক বিয়োগ এক সমান শূন্য, এখানে শূন্য উত্তরটা হবে। এরপরে দিয়েছে দুই মিনিট, এক মিনিট সমান হয় ষাট সেকেন্ড, তাহলে দু মিনিট সমান একশো কুড়ি সেকেন্ড, আমাদের একশো কুড়ি সেকেন্ডে দাগ দেবো। ঘড়ির ছোট কাঁটা, ঘড়ির ছোট কাঁটাকে ঘন্টার কাঁটা বলে, তাহলে আমরা এখানে ঘন্টার কাঁটাতে দাগ দেবো। চার নম্বর প্রশ্নে উত্তর দাও। ক, পাঁচটি সংখ্যার গড় পাঁচ, সংখ্যাগুলির সমষ্টি কত? পাঁচটি সংখ্যার গড় পাঁচ, তাহলে পাঁচটা সংখ্যার সমষ্টি হবে পাঁচকে পাঁচ দিয়ে গুণ পঁচিশ। খ, সরল করো, নয় গুণিতক পাঁচ যুক্ত সাত। আগে গুণের কাজ হয় যোগের কাজের থেকে আগে, আমরা পাঁচ নয় পঁয়তাল্লিশ যোগ সাত সমান বাহান্ন করেছি। আমরা বিভিন্ন জায়গায় দেখিয়ে দেবো, কখনো ফাঁকা রেখেছি, কখনো দেখিয়ে দেবো যে নির্ণেয় সরল ফল সমান বাহান্ন, এটা কিন্তু আমরা লিখতেই পারি। সংখ্যার বিন্যাস তৈরি করি গ বিভাগে। গয়েতে কি দিয়েছে এগারো, এক দশ এক, তারপরে দিয়েছে দু দশ দুই, তাহলে স্বভাবতই আমাদের কি আসছে দেখি, তাহলে তিন দশ তিন হতে পারে কি, চার দশ চার হতে পারে কি, এই তো হ্যাঁ, পরে পাঁচ দশ পাঁচ হয়েছে, ছ দশ ছয় হয়েছে, তাহলে এটা হবে সাত দশ সাত, আট দশ আট।
জুন মাস তিরিশ দিন, জুলাই মাস তাহলে আমরা গাঁটে গুনবো, আমরা দেখব, সেই অভ্যাসটা আমরা পড়ব, পড়ে দেখব যে হ্যাঁ জুলাই মাস একত্রিশ দিন, আগস্ট মাস পরবর্তী মাসটাও একত্রিশ দিন, সেপ্টেম্বর মাস তিরিশ দিন, অক্টোবর মাস একত্রিশ দিন, নভেম্বর মাস তিরিশ দিন, ডিসেম্বর মাস একত্রিশ দিন। এগুলি আমরা কিন্তু গাঁটের মাধ্যমে শিখেছি, অতএব আমরা এখানে সেই গাঁটের অঙ্কের মাধ্যমটা না দেখিয়ে আমরা যেহেতু মুখস্থ আছে আমরা পরপর এখানে বসিয়ে দিতে পারি। এরপর দেখাচ্ছে আশি সেকেন্ড সমান ড্যাশ সেকেন্ড ড্যাশ সেকেন্ড। এখানেতে দিয়েছি ষাট সেকেন্ড এবং কুড়ি সেকেন্ড। ষাট সেকেন্ড কেন দিয়েছি না ষাট সেকেন্ড সমান এক মিনিট আর কুড়ি সেকেন্ড অবশিষ্ট পড়ে আছে, অর্থাৎ এক মিনিট কুড়ি সেকেন্ড। এরপরে যেটা আসছে আবার একটা বুদ্ধির অঙ্ক দেয়া হয়েছে, সেখানেতে চয়েতে কি দিয়েছে, বাবা বারোটি কলা কিনে এনেছেন, দাদা এনেছেন আটটি কলা, মোট কয়টি কলা কেনা হয়েছে? আমরা দেখতে পাচ্ছি এখানেতে যে কলার সংখ্যা বেড়েছে, সুতরাং আমাদের যোগ করতে হবে। এই মোট কথাটির মাধ্যমেও বুঝতে পারছি। বারোটি কলা যোগ আটটি কলা যোগ করে পেয়েছি আমরা, যোগ করতে জানি আমরা কুড়িটি কলা। অতএব তলায় দেখো লিখেছি, উত্তর এইভাবে লেখার চেষ্টা করতে হবে প্রশ্ন অনুসারে। অতএব মোট কুড়িটি কলা কেনা হয়েছে। এইভাবে লিখে সুন্দরভাবে অঙ্ক কষতে হবে। তোমরা যদি না কিছু লিখেও যদি অঙ্ক কষে দাও তোমাদের হয়তো নাম্বার দেবে, কিন্তু ভবিষ্যতে পড়াশোনা করার যে সোপান, যে নিয়ম শৃঙ্খলা, সেটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবে। পরবর্তী অংশে যাই। পাঁচের দাগে নিচের সমস্যাগুলি সমাধান করো। এখানে দিয়েছে কি কয়ে, হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে বের করো। এখানে পরপর যে গোল গোল দাগ দিয়েছে, এখানে হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে বার করতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যে আমাদের এই যে তিনটে পার্শ্বে যোগফল কিন্তু একই রকম হতে হবে, সেটা আমাদের অঙ্কের মাধ্যমে বুঝে নিতে হবে। আমি কিন্তু পাশে ছকটা এখানে বসিয়ে দিয়েছি, ওখানে ফাঁকাই রেখেছি, আমাদের পেন্সিলের মাধ্যমে উত্তরগুলো বসিয়েছি। এখানে আমি বসিয়ে দেখেছি নয় একে দশ, আটে আঠারো এবং দুয়ে কুড়ি। আমাদের এদিকেও নিশ্চয়ই কুড়ি হবে। সাত পাঁচে বারো, এখানে ছয় আছে আঠারো, দুয়ে কুড়ি। আবার এখানেও দেখব আট চারে বারো, তিনে পনেরো, পাঁচে কুড়ি। তাহলে আমাদের তিন দিক দিয়ে কুড়ি আমাদের পেলাম এবং সংখ্যাগুলি একবার করেই বসেছে। এখানে দেখো এক থেকে নয় পর্যন্ত সংখ্যা বসেছে। এরপরের অংশ আমাদের ক্ষয়ের একটা বুদ্ধির অঙ্কের মধ্যে আবার চলে এসেছি আমরা। এখানে দেখা যাচ্ছে মিতার কাছে তেরোটি লজেন্স আছে, সেখান থেকে মিতা তিন বন্ধুকে তিনটি করে লজেন্স দিল, তার কাছে কতগুলো লজেন্স পরে পড়ে রইল? মিতা তিন বন্ধুকে মোট দিল তিন গুণিতক তিন অর্থাৎ নয়টি লজেন্স দিয়েছে। তাহলে মিতার কাছে পড়ে থাকবে কটা? মোট ছিল তেরোটা, তা থেকে নটা যদি বন্ধুদের দিয়ে দেয় তাহলে পড়ে থাকবে, বিয়োগ করে কমে গেল চারটি লজেন্স। তাহলে গণিতের ভাষায় বসাতে গেলে কি হবে না, তেরো মোট ছিল, তা থেকে তিনজনের তিনটে দেয়া হয়েছে, বিয়োগ করে দেখা গেল তেরো বিয়োগ নয় সমান চার। এরপরে সরল করো, অষ্টআশি বিয়োগ আট ভাজিতক আট। আমাদের আগে ভাগের কাজ, অষ্টআশি রেখে দিয়ে বিয়োগ চিহ্ন দিয়ে আগে ভাগ করি, ভাগ করে পেলাম এক, অষ্টআশি থেকে এক বিয়োগ করে হয় সাতাশি। বিয়োগ করো, এখানেতে দশ বছর আট মাস দশ দিন থেকে বিয়োগ করতে হবে আট বছর ছয় মাস কুড়ি দিন। তো আমাদের এখানে কতগুলো নিয়ম আছে, এখানে ওপরে যদি সংখ্যা যদি কম থাকে দিনে তাহলে আমরা কি করব না, আগের যে মাস থেকে এক মাস আমরা টেনে নিয়ে এসে এখানে এক মাসের পরিবর্তে তিরিশ দিন লিখব, আর আট মাসটা হয়ে যাবে সাত মাস। তাহলে এখানে তিরিশ যুক্ত দশ সমান চল্লিশ দিন হলো। চল্লিশ দিন থেকে স্বভাবতই আমরা কুড়ি বিয়োগ করতে পারবো, তাহলে হলো কত? কুড়ি দিন। তাহলে বিয়োগ করে হয়েছে কুড়ি দিন। সাত মাস থেকে ছ মাস বিয়োগ করলে হয় এক মাস, আর দশ বছর থেকে আট বছর বিয়োগ করলে হয় দু বছর। বুঝতে পারলে তো? নাহলে ভিডিওটা আরেকবার দেখে নেবে, দেখে নিলে তুমি আমাদের কথা অনুযায়ী বুঝবে, দেখবে বুঝতে পেরে যাবে। এরপর অঙ্ক দুই মিনিট কুড়ি সেকেন্ড সমান কত সেকেন্ড? আমাদের সেকেন্ডে আমাদের নিয়ে যেতে হবে। দুই মিনিট কুড়ি সেকেন্ড, মিনিটকে সেকেন্ডে পরিণত করতে গেলে ষাট দিয়ে গুণ করতে হবে। ষাট দিয়ে গুণ করলে পারি যে ষাট দুগুণে একশো কুড়ি সেকেন্ড। আমাদের পাশে লিখতে হবে, পরিষ্কারভাবে লিখতে হবে, অন্যদের থেকে আমাদের যেন চিন্তা ভাবনাটা মৌলিক হয়। এবার সেকেন্ডের সাথে কুড়ি সেকেন্ড যোগ করব, হয়ে যাবে একশো চল্লিশ সেকেন্ড। উত্তর কিন্তু সুন্দরভাবে লেখা যায়। অতএব দুই মিনিট কুড়ি সেকেন্ড সমান একশো চল্লিশ সেকেন্ড। ছয়ের দাগের অঙ্ক কয়, এখানেতে এক একটা চার নাম্বার করে আছে। তুমি পাঁচটি খেলনা গাড়িতে চাকা লাগাবে, তোমার কাছে তেইশটি চাকা আছে। প্রতিটি গাড়িতে চারটি করে চাকা লাগালে গাড়িতে চাকা লাগানোর পরে কতগুলি চাকা পড়ে রইল? প্রশ্ন ভালো করে পড়বে। মোট চাকা তেইশটি, মোট খেলনা গাড়ি কটি? পাঁচটি। প্রতিটি গাড়িতে চাকা কটি করে আছে? চারটি করে আছে। তাহলে পাঁচটা গাড়িতে তাহলে মোট কত চাকা থাকবে? বেশি চাকা থাকবে। তাহলে আমাদের গুণ করতে হবে পাঁচ গুণিতক চার, আমরা জানি চার পাঁচে কুড়ি, কুড়িটি, এটা নামটা পড়ে আমরা লিখে নিতে পারবো। এবার আছে যে মোট তেইশটি চাকা যদি থাকে তা থেকে কুড়িটি চাকা কাজে লাগানো হয়েছে, তাহলে কটা চাকা পড়ে রয়েছে? তাহলে বিয়োগ করব, আছে বিয়োগ করে তিনটি। এবার আমরা উত্তর লিখব যে গাড়িতে চাকা লাগানোর পরে আমাদের কটি চাকা পড়ে আছে সেইভাবে লিখতে হবে যে অতএব গাড়িতে চাকা লাগানোর পরে তিনটি চাকা পড়ে রইল।
এবার আমরা ক্ষয়ের অঙ্কে যাই। আমাদের পাড়ায় পুকুর কাটাতে দুই মাস আঠারো দিন সময় লেগেছে। পাশের পাড়ার পুকুর কাটতে এক মাস সাতাশ দিন সময় লেগেছে। এবার প্রশ্ন করেছে যে কোন পুকুরে আমাদের বেশি সময় লেগেছে। তাহলে আমাদের সেইরকমভাবে অঙ্কটা করতে হবে। তাহলে আমাদের প্রথম করতে হবে যে আমাদের পাড়ায় দুই মাস আঠারো দিন সময় লেগেছে, পাশের পাড়ায় এক মাস সাতাশ দিন সময় লেগেছে। বিয়োগ করতে হবে কতদিন বেশি লেগেছে, কোন পাড়ায় বেশি লেগেছে। তো আমাদের এখানেতে আঠারো দিন থেকে সাতাশ দিন বিয়োগ করতে হবে, যেটা হবে না, উপরে ছোট সংখ্যা। তাই আমাদের কি করতে হয়েছে না, সবসময় খেয়াল করতে হবে যে দিনের আগে যে মাস আছে, মাস থেকে এক মাস কেটে নিয়ে এসে আমরা দিনের ঘরে বসাবো। সেখানে তো এক মাস লেখা চলবে না, আমাদের লিখতে হবে দিনের ঘরে তিরিশ দিন লিখতে হবে, এক মাসের পরিবর্তে তিরিশ দিন লিখতে হবে। ব্যাস সঙ্গে সঙ্গে কি হলো না, ওপরের সংখ্যাটা তিরিশ যুক্ত আঠারো, তাহলে হয়ে গেল আটচল্লিশ দিন। এই আটচল্লিশ দিন থেকে এবার আমরা সাতাশ দিন বিয়োগ করতে পারবো, তাহলে কত হলো? তাহলে বিয়োগ করে পাচ্ছি একুশ দিন। আর এখানেতে যেহেতু এক মাস চলে গেছে, তাহলে পড়ে আছে মাত্র এক মাস, তাহলে এক মাস থেকে এক মাস বিয়োগ করলে শূন্য হয়। আমি এখানে কিছু দিলাম না, তোমরা দিতেও পারো শূন্য মাস, কিছু দিলাম না। তাহলে উত্তরটা তাহলে কি হলো না, আমাদের পাড়ায় পুকুর কাটতে একুশ দিন বেশি সময় লেগেছিল, তাহলে আমাদের পাড়াতেই বেশি সময় লেগেছিল, এটা জানতে পারা গেল। তাহলে এই পর্বে যে আমরা প্রথম যে ভিডিও অর্থাৎ প্রথম যে আমরা প্রশ্ন দিলাম তার উত্তর আমরা সবিস্তারে আলোচনা করলাম। একটু বেশি সময় লাগতে পারে, কিন্তু বোঝানোর সময় একটু তো বেশি তো লাগবেই। তা এই পর্যন্ত পরের ভিডিও আমি দিয়ে দিচ্ছি, তোমরা যদি আগ্রহী হয় অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। তাহলে এই পর্যন্ত আজকে শেষ করলাম।